নিশি চুপ করে আছে। কিরে, চুপ করে দাঁড়িয়ে রইলি যে? যা খেয়ে নে। কত কাজ আজকে। আজকে তোর ছোট কাকার হলুদ, জানিস তো তোর ওপর কত কাজ আয়ন্তিকা জড়িয়ে দেবে। নিশি বলল, তা তুমি ভেবো না, ননদিনীর সবকিছু গুছিয়ে রেখেছি আমি। শুধু আয়ন্তিকা না, বাড়ির সবার কাপড় চোপড় আমি গুছিয়ে রেখে দিয়েছি, যাতে সময় মতো কেউ খোঁজাখুঁজি না করে। বাহ, এই তো বাড়ির বৌমা। দাদাভাই খুঁজে খুঁজে বাড়ির জন্য হিরে এনেছো। জানো তো, নিশির মতো বউ আজকাল খুব কমই দেখা যায়। কথাগুলো ফজল চৌধুরীর বোন বললেন। নিশি সকালের নাস্তা পরিবেশন করে দিল। ফয়সাল নিচে আসতেই নিশি রান্নাঘরে চলে গেল। ফয়সাল বসে বসে খাচ্ছে আর নিশির প্রশংসা শুনছেন। ভালো না লাগলেও 5 দিন ওকে সহ্য করতেই হবে। সবার খাওয়া শেষে নিশি সব গুছিয়ে নিজের রুমে চলে গেল। ফয়সালের কাপড় চোপড় সবকিছু একটা ব্যাগে রেখে ড্রয়ার লাগিয়ে দিল। আলমারিতে প্রয়োজনীয় সবকিছু গুছিয়ে রাখছে। হঠাৎ নয়না এসে হাজির। নয়না নিশিকে রুমে দেখে কাছে এসে বলল, কি করছো নিশি? নিশি নয়নাকে সালাম দিয়ে বলল, আলমারিতে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখছে। বিয়ে বাড়িতে কত রকমের লোক আসে তাই। নয়না রেগে গিয়ে নিশিকে বলল, কি বোঝাতে চাচ্ছ? এই মেয়ে, তোমার কথার মানে কি? তুমি আমাকে চোর বলছো? তুমি জানো আমি কে? দাঁড়াও, দেখাচ্ছি মজা। নিশি বলল, আপা আপনি ভুল ভাবছেন, আমি তো সেটা বলিনি, আমি বলছিলাম। এই মেয়ে, চুপ, একদম চুপ, আমাকে আর কোনো কৈফিয়ত দিবে না। ফয়সাল, ফয়সাল কোথায় তুমি? ফয়সাল আসতেই নয়না কেঁদে একাকার। ফয়সাল নয়নাকে কাঁদতে দেখে বলল, কি হয়েছে তোমার, কাঁদছো যে? এই নিশি, কি হয়েছে? নয়না কাঁদতে কাঁদতে ফয়সালকে জড়িয়ে ধরল। নিশি চুপ করে তাকিয়ে আছে। চোখের সামনে এরকম দৃশ্য কেউ সহ্য কখনোই করবে না, কিন্তু নিশি চুপ। নয়না ফয়সালকে বলল, এ মেয়ের কত বড় সাহস, আমাকে চোর বলেছে, তুমি কিছু বলবে না? ফয়সাল রেগে গিয়ে নিশির হাত চেপে ধরে, তারপর বলে, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আমার হবু বউকে তুমি চোর বলছো? সরি বলো, কি হলো, কথা কানে যায় না? নিশি নীরবে কাঁদছে। ফয়সালের হাত ছাড়িয়ে বলল, আমি কোনো দোষ করিনি, এমন কোনো কথাও বলিনি যে আপার কাছে মাফ চাইতে হবে। আমি যেভাবে বলেছি সেটা আমি বাসার সবাইকে জিজ্ঞেস করব, তারপর যদি তারা বলেন ভুল বলেছি তাহলে পা ধরে ক্ষমা চাইব। নিশির কথা শুনে নয়না রেগে নিশির চুলের মুঠি ধরে বলে, যেই না চেহারা নাম তার পেয়ারা, বাবারে কি দাপট তোর। শোন, আমি নয়না, আমি কোনো মিথ্যা বলিনি, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। কথাটা বলে নিশির চুলের মুঠি ধরে দেয়ালে নিয়ে নিয়ে কয়েকটা আঘাত করে।
নিশি চুপ করে কাঁদতে থাকে। সহ্যের সীমা যেন ছাড়িয়ে যাচ্ছে। খুব রাগ উঠেছে নিশির। ফয়সালও কিছু বলছে না, একটুও দাম নেই তার কাছে। নিশি চুল ছাড়িয়ে নয়নাকে একটা জোরে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দিয়ে বলে, অনেক হয়েছে। আমি যদি এ বাড়ি থেকে না যাই তাহলে তোমরা কি করবে? আমি যাব না, আমি এ বাড়ির বউ, সকলের আদরে। দেখি না কে আমাকে বের করে। নিশি চোখ মুছে ফয়সালের দিকে তাকিয়ে তারপর নিচে চলে যায়। ফয়সাল নিশির যাওয়ার দিকে তাকিয়ে আছে। কতটা কষ্ট পেলে মানুষ এরকম হিংস্র হয়ে ওঠে সেটা তার জানা নেই। আজ নিশি যেসব কথাগুলো বলেছে সেই কথাগুলোর হিংস্রতা অনেক ভয়াবহ। নয়না মাথা ধরে কুকিয়ে বলছে, দেখেছ ওকে? ওর কথাগুলো শুনেছ? ও এভাবে যাবে না, ও যাওয়ার জন্য আসেনি। এই ফয়সাল, তুমি চুপ কেন? ফয়সাল বলল, নয়না যা হয়েছে ভুলে যাও প্লিজ, আমার কিছু ভালো লাগছে না। তুমি আসার পরেই এসব হয়ে গেল। এই ফয়সাল, তোমার কথার মানে কি? তুমি কি বলতে চাও? সোজা সাপটা বলো। ফয়সাল বলল, প্লিজ একটু একা থাকতে দাও আমায়। নয়নার রাগে ফুসফুস করে চলে গেল। নিশি নিচে না যেতেই সবাই নিশির কপালের কাটা নিয়ে ব্যস্ত হয়ে গেল। কিভাবে কাটলো, কি হয়েছে, নানান প্রশ্ন। নিশি বলল, কিছু না, পড়ে গিয়েছিলাম। আমাকে ছাড়ো তো, হলুদের সময় হয়ে এলো, চলো সবাই রেডি হবে। ফজলুল চৌধুরী ডাক্তার ডেকে বৌমার চিকিৎসা করালো, সাথে বকাও দিল, শরীর দুর্বল। নিশি সহ বাড়ির সবাই রেডি হয়ে গেল। ফয়সাল রেডি হয়ে নিচে আসে, ওর বন্ধুদের সাথে কথা বলায় ব্যস্ত। সবাই ফয়সালের বউকে খুঁজছে। ফয়সাল ও নয়নার সাথে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। সবাই হলুদে ব্যস্ত, আর নিশি রান্নাঘরে সবার খাবারের ব্যবস্থা হচ্ছে কিনা সেটা নিয়ে ব্যস্ত। আয়ন্তিকা এসে নিশিকে জোর করে রুমে নিয়ে যায়। সবচেয়ে দামি শাড়িটা নিশিকে পরিয়ে দেয়। তারপর পার্লারের মেয়েরা নিশিকে সাজিয়ে দেয়। নিশি তাদের কাছে অনুরোধ করে তাকে যেন তার গায়ের রঙে সাজায়, মেকআপ যেন না করে। চোখে কাজল, কপালে টিপ আর হালকা লিপস্টিক দিয়ে নিশিকে সাজায়। খোপায় ফুল দিয়ে করে দেয়। বেশ লাগছে নিশিকে। নিশিকে আয়ন্তিকা আয়নার সামনে দাঁড় করিয়ে বলছে, এই তো আমার সুন্দরী ভাবি, নজর যেন না লাগে। নিশিকে সবাই খুঁজছে। হলুদের জিনিসপত্র বাড়ির বউ নিশি আর আয়ন্তিকার আনার কথা। আয়ন্তিকা নিশিকে নিচে নিয়ে আসতেই সবার নজর নিশির দিকে। সবাই হা করে নিশির দিকে তাকিয়ে আছে। মিসেস চৌধুরী এসে বৌমার কপালে চুমু খেয়ে বলে, এই তো আমার মিষ্টি বৌমা। নয়না নিশিকে দেখে খুব জ্বলছে। সবাই যে যার মতো করে ব্যস্ত। নিশির চোখ ফয়সালকে খুঁজছে। অনুষ্ঠানের মাঝে ফয়সালের এক বন্ধু নিশিকে দেখে, খুব পছন্দ হয় নিশিকে। কাছে এসে নিশির সাথে কথা বলে। নিশি চুপচাপ কথা বলে যাচ্ছে। আয়ন্তিকা এসে নিশিকে বলে, আরে ভাবি তুমি এখানে, আর মা তোমাকে খুঁজছে, এসো। ফয়সালের বন্ধু নীল আয়ন্তিকাকে ডেকে জিজ্ঞেস করে, এ কে? আয়ন্তিকা হেসে জবাব দেয়, আমার ভাবি হয়। কেন ভাইয়া পরিচয় করিয়ে দেয়নি? নীল বলল, ও তোমার ভাবি, কিন্তু ফয়সাল তো বলল। নিশি আয়ন্তিকাকে বলল, তুমি যাও, আমি আসছি। আয়ন্তিকা চলে গেল। নিশি নীলকে অনুরোধ করে বলল, প্লিজ আপনি যেটা জানেন সেটা কাউকে বলবেন না। এবারে সবার নয়নের মণি আমি, কিন্তু ওনার না, ওনার হবু বউ হচ্ছে নয়না আপা। নয়না আবার এ বাড়ির বউ হবে। প্লিজ আপনি এ বিষয়ে আপনার বন্ধু বা কাউকে বলবেন না, কথা দিন। নীলের মুখটা গোমরা হয়ে গেল। ফয়সালের কাছে এরকমটা কখনো আশা করেনি। এত কিউট একটা বউ রেখে ওরকম একটা ঝাঁঝালো মেয়েকে বউ হিসেবে মানছে, কাজটা মোটেও ঠিক করছে না। নিশি চলে গেল। অনুষ্ঠান শেষ, যে যার মতো রুমে চলে গেল। আজকে সবাই খুব ক্লান্ত। নিশি সব কাজ শেষ করে সবার জন্য বোরহানি বানিয়ে সবাইকে দিল। বোরহানি পেয়ে যেন সবাই খুব খুশি। নিশি রুমে আসতেই খেয়াল করলো ফয়সাল ল্যাপটপ নিয়ে বসে আছে, খুব চিন্তিতও লাগছে। নিশি রুমে এসে অন্য একটা শাড়ি নিয়ে ফ্রেশ হয়ে আসে। সবকিছু গুছিয়ে বিছানা করে শুয়ে পড়ে। ফয়সাল দরজা বন্ধ করে নিশির কাছে যায়। নিশির দিকে কতক্ষণ তাকিয়ে থাকে। নিশি হঠাৎ করে চেয়ে দেখে ফয়সাল তাকিয়ে আছে। নিশি জিজ্ঞেস করে, কিছু লাগবে? ফয়সাল উত্তর দেয়, খুব সহজেই তোমরা মেয়েরা নতুন মানুষ খুঁজে নাও, তাই না? নিশি কথার মানেটা বুঝতে না পেরে জিজ্ঞেস করে, মানে? গল্প মায়াবতী, পর্ব 3। পরবর্তী পর্ব পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।